আসসালামু আলাইকুম। আজকে আর একটা ভিডিও লইছি, তার মানে ভিডিওটা হলো এটিএম দে। আজকে এটিএম দে দেখুন পয়সা নিয়ে উড়ে দেখলাম আমরা না যে যে ওই আইয়ে আর কি। আসসালামু আলাইকুম, কই যাও তোমরা?
ওয়ালাইকুম সালাম। এই যে ব্যাংক হয়েছিলাম।
আমরা চিনো কি?
জি না তো, চিনলাম না, পালা মতো নাই।
চিনো?
আমি চিনি।
তুমি চিনো? এমনি কি আমরা চিনো কি বা তুমি?
তুমি কি পাচ্ছি না? এই এনে ফেসবুকে ভিডিও বানাই না, মানুষের হেল্প করুন, দেখছি।
হ্যাঁ হ্যাঁ দেখছো দি, তুমি ফলোয়ার্স আছো কি আমার?
হ্যাঁ, ফলো করতে দিছি।
দেখি দেখা যাক ফলো আছে না নাই। নাই কেন কি?
আছে আছে, মানে একটু নেটওয়ার্কের আছে,
হ্যাঁ মানে নেটওয়ার্ক হয়েছে, মানে বাইরেতেছে না, আছে একটু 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 এবার এবার মানে বাসতেছে না, নেটওয়ার্ক হয়েছে, মানে নেটওয়ার্ক নাই গেছে না, মোটামুটি ফলোয়ার্স আছে আর কি।
একটু নেটওয়ার্কের প্রবলেম। হুম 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 বাড়া।
ব্রাইটনেসটা বাড়াই দিই, ব্রাইটনেস।
হুম
হুম এই যে আছে।
ঠিক আছে।
আচ্ছা তোমার লগে একটা গেম হইব বুঝছো, মানে আমরা পনেরো সেকেন্ড সময় দেন তোমারে। এই যে এটিএম কার্ড, তুমি এটিএম কার্ড দিয়ে যত পয়সা উড়াই তারো এটি ব্যক্তি তোমার। তোমার রাজি আছো কি?
জি
এরম আরো খেলছো কি?
না, খেলছি না।
হ্যাঁ খেলছো না? আজকে এই যে তোমার আমি এটিএম কার্ডটা দিলাম, ধরো রে, আর আমি তোমার সময় বাঁধিয়ে দিই পনেরো সেকেন্ড আর কি। আর একটু আগাও, আর একটু আগাও, আর একটু আগাও, দেখবাম কত উড়াই তারো, দেখবাম। আমরা সময় কিন্তু প্রায় শেষে, সময় প্রায় শেষে, সময় কিন্তু শেষ বুঝছো। তাও তুমি হারালো, তোমার প্রায় শেষ, সময়টা শেষ। আচ্ছা তোমারটা এটিএম এটিএম ব্যবহার, এটিএম ব্যবহার, এটিএম ব্যবহার, ক্যান্সেল মারছো, ক্যান্সেল মারছো, এটিএম এরকম কি আরো খেলছো কি?
জি না,
হ্যাঁ আর খেলছো না?
না
তুমি যে যে পাঁচশো টাকা পাইছো যে, এই মানে পাঁচশো টাকা কেটে পাওয়ার না,
না, আমার অত লাগে না।
এটি ঠিক আছে তোমার?
জি হ্যাপি আছি।
তুমি হ্যাপি আছো না নাই? তুমি হ্যাপি আছো না নাই?
জি হ্যাপি আছি।
তুমি চাই কও হ্যাপি আছো না নাই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাপি আছো? যে আমার পেজের উপর কি করে দেবে?
তো হুসেন ভাই বালায় ভিডিও বানা, তাই সবাই যাইরা ফলো করে চলে যাবেন, লাইক কমেন্ট লাইক করবেন আর কমেন্ট করবেন।
ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এনে শেষ করলাম। তার মানে যেহেতু সময় অল্প বেশি হয়েছে, যাই হোক তারপরে তো পয়সা পাওয়ার আছে, তো ধন্যবাদ, অল the best.